আমি করব গাঁদাল পাতা পাটা বাটা, কিন্তু অনেকে কাঁচা বাটা খায়। আমি আজকে অন্যরকমভাবে অন্য স্টাইলে বাটা করব। প্রথমে দেব রসুন, এবার দেব গাঁদাল পাতা পাতাগুলি ধুয়ে কুচিয়ে নিয়েছি গাঁদাল পাতা বাটা। ওখানে একটা কাঁচা লঙ্কা ভেজে নেবে, এর সঙ্গে লবণ দেব। পরিমাণ মতন লবণ দিয়ে এবার ভালো করে ভেজে নেব।
তেল পাতাটা ভেজে তুলে নিয়েছি, এটা দেখানো হয়নি। এটাকে এবার বেটে নেব, বেটে নিয়ে তারপরে এসেছি।
গাঁদাল পাতাটা বেটে নিয়েছি, এবার কড়াইতে নেড়ে নেব। আবার নেড়ে শুকিয়ে নেব একদম।
গাঁদাল পাতা বাটাটা হয়ে গেছে, আমি এবার নামাই নেব। নামাই নিয়ে দেখাচ্ছি।
গাঁদাল পাতা বাটাটা হয়ে গেছে, নামাই নিয়ে এসেছি।